হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি আর একদম সুস্থ আছি। তো আজ যেহেতু বিপত্তারিণী পুজো, বিপত্তারিণী পুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
আর এই দেখো বন্ধুরা, এখন আমরা কিন্তু ফল বাজারের জন্যে আমের দোকানে চলে এসেছি। আর আমগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমগুলো কত বড় বড় আর দেখতেও একেবারে খুব সুন্দর, আমার তো দেখতে ভীষণ ভালো লেগেছে। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু আনারসও ছিল, তো ভাবলাম সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো আনারসগুলো কিন্তু একদম দেখতে সুপার। আর এটা কিন্তু বেনারস, আমি প্রথমবার জানলাম, আগে আমি জানতাম না, কারণ আমি কখনো এটাকে দেখিনি। তো প্রথমবার দেখে আমি তো ভীষণ খুশি যে এটা বেনারস। তো মাকে বললাম, মা ঠিক আছে আমরা এটাই নেব, কারণ এটা যেহেতু কখনো দেখিনি আর কোনোদিন না খাইও নি, সেই জন্য ইচ্ছা হচ্ছিল যে এটাই পুজোতে দেওয়ার। সো আমরা কিন্তু এটাই একটা নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমরা মার্কেটে শসার দোকানে চলে এসেছি। আর শসার দোকান বলতেই এই একটাই দোকান ছিল, আর এখানে খুব সুন্দর শসাও ছিল। আর দেখো এখানে কিন্তু দুটো বড় বড় তালও আছে। আর দেখো তারপরে তো আরও অন্যান্য ফল নেওয়ার ছিল, সেই জন্য কিন্তু আমরা অনেক ফলের দোকানে চলে এসেছি। তো দেখো এখানে কত কিছু ফল আছে। আর আমি না এই যে লেবুর পাশে যে ফলটা আছে, এই ফলটা কখনো দেখিনি, তো খুব জানার ইচ্ছা করছিল নামটা। তো আঙ্কেলটা বলেছিলেন কিন্তু আমি ভুলে গেছি। তো তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর দেখো না ফলওয়ালা আঙ্কেলটা তো একদমই সময় পাচ্ছে না, পুরো একে একবার দিচ্ছে, ওকে একবার দিচ্ছে, আঙ্কেলটা একদম পুরো নাজেহাল হয়ে যাচ্ছে। সো প্রচুর ভিড় ছিল, আর তার মধ্যে আবার আমরা গিয়েও ভিড় বাড়িয়ে দিলাম, ওই জন্য একটু ওনার অসুবিধা হচ্ছে। তো দেখো এবার কিন্তু আমি ডোর বাঁধবো। তার ডোর বাঁধার জন্য এখন কিন্তু মাসিমণিদের বাড়িতে চলে এসেছি, কারণ আমি আর মাসিমণি দুজন মিলে বাঁধবো। আর দেখো বাঁধতে শুরুও করে দিয়েছি। মাসিমণি কিন্তু ডোরগুলোতে গেরো দিচ্ছে, আসলে 13টা গেরো দিতে হয় তো, আর 13টা দুর্বাও বাঁধতে হয়। তো দেখো আমি কিন্তু দুর্বাগুলো ভালোভাবে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম, মাসিমণি গেরো দিচ্ছিল আর আমি এগুলোকে ওই গেরোর মাঝখানে দেওয়ার জন্য ভালোভাবে সাজিয়েও নিয়েছি। আর দেখো আমার কিন্তু সাজানো হয়ে গেছিলো, আর আমি সেগুলোকে তোমাদেরকে দেখিয়েও দিচ্ছিলাম। তো এবার কিন্তু আমি দুর্বাগুলোকে ওই গিট্টির ভিতরে দিয়ে দিচ্ছি। তো দেখো তোমরা কিভাবে ওইগুলোকে আমি ওর ভিতরে দিয়ে দেবো সুন্দর করে। আর যখন এই ওটা দিতে যাচ্ছিলাম তো তখন বারবার স্লিপ কেটে বার হয়ে যাচ্ছিলো। তো মাসিমণি বলল যে তাহলে আর একটু বড় করে দিই, তাহলে ওই গিট্টির ভিতরে দুর্বাগুলো দেয়া যাবে, সেই জন্যে আবার একটু ভালো করে বড় করে দিল।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ডোর বাঁধা কমপ্লিট হয়ে গিয়েছে। যেহেতু বিপদ তারিনী পুজো, সেই জন্য তো ডোর বাঁধতেই হবে। তো দেখো আমার ডোরগুলোকে আমি তোমাদেরকে এবার দেখিয়ে
আমার ডোর বাঁধাটা ঠিক কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে প্লিজ সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর দেখো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মোট 16টা ডোর আছে। আসলে আমাদের বাড়িতে তো অনেকগুলো লোক, আমরা তো 9 জন, আর আছে বান্ধবীদেরও দিতে হতো একটা করে, সেই জন্য একটু বেশি করেই বেঁধেছি। আর দেখো মা কিন্তু ততক্ষণ এই ফলগুলোকে ধুয়ে সুন্দর করে গুছিয়ে বাটাতে দিয়ে দিচ্ছিল। যেহেতু বিপত্তারিণী পুজো, সেই জন্যে তো ফল আস্তই নিয়ে যেতে হতো, কারণ আমাদের এখানে এটাই নিয়ম। অন্য অন্য দিকে কেমন নিয়ম বলতে পারবো না, যে গোটা গোটা ফল নিয়ে যেতে হবে আর পুজোর শেষে সেখানে অর্ধেকটা করে ফল দিয়ে আসতে হবে আর অর্ধেকটা বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে হবে প্রসাদের জন্য, যাতে সবাইকে বিতরণ করা যায়। ঠিক আছে? তো দেখো কথা বলতে বলতে কিন্তু মায়ের ফলগুলো প্রায় ধোয়া হয়ে এসেছে। মা দেখছিল এখানে 13টা ফল হয়েছে কিনা। সো 13টা হয়নি এখনও, দুটো বাকি ছিল। সেই জন্যে এবার আসলে কোনটা কোনটা বলো তো, সেই যে বেনারস সেটাই কিন্তু দেয়া হয়নি। তো মা আমাকে বলল যে সেইটা নিয়ে আসতে, আমি একটু নিয়ে আসতে গেছিলাম। তো দেখো এবার কিন্তু সেটা ধুয়েও মা বাটাতে দিয়ে দেবে। আর এবার কিন্তু আঙুরটাকেও মা ধুয়ে বাটাতে দিয়ে দিচ্ছে। তো দেয়া হয়ে গেছে। তো দেখো একদম পুরো আমার বাটা সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার কিন্তু এখানে শুধু দেয়া বাকি আছে একটা সুন্দর মিষ্টির প্যাকেট। আর জানো তো মিষ্টিও 13টা দিতে হয়। তো দেখো আমি ওইভাবে মিষ্টির প্যাকেট সমেতই নিয়ে যাচ্ছি, আলাদা করে এক্সট্রা বাটা নিয়ে নিই, কারণ কটা ধরবো বলো, আমি তো একা না। বোন স্কুলে গেছে, ও করতো, কিন্তু ওর স্কুলে দরকার ছিল, সেই জন্য ও স্কুলে চলে গেছে। আর দেখো আমি কিন্তু 13 রকম ফুল, দূর্বা, তুলসী পাতা এবং বেলপাতা সব কিছুই সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর তোমাদেরকে একটু দেখাতে চাইছিলাম সব ফুলগুলো, কিন্তু দেখাতে পারছিলাম না, আমার হাতে সময় কম। তো দেখো আমরা কিন্তু রেডি হয়ে বার হয়ে গেছি পুজোর জন্য। আর এখানে ব্রাহ্মণ মশাই আমরা গিয়েই দেখি পুজো শুরু করে দিয়েছে। সো আমাদের যাওয়ার অনেক আগে পুজো শুরু হয়ে গিয়েছে। আর এই দেখো এটা কিন্তু আমাদের মা চণ্ডী। আমাদের মা চণ্ডী না খুব জাগ্রত, আর এখানেই বিপত্তারিণী পুজোও হয়। দেখো এখানে কিন্তু প্রচুর ভিড় হয়। আর দেখো না এখানে না বই পড়া হচ্ছে, আসলে ব্রতর পরে যে বইটা পড়ে এখানে, এটা হচ্ছে দুর্গা মন্দির। তো সবাই মিলে এখানে এসে বই পড়া শুনছিল। আর উনি হচ্ছেন ওই ব্রাহ্মণ মশাইয়ের সঙ্গেই এসেছেন, উনি সবাইকে শোনাচ্ছিলেন।
আর এই দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, আমরা বাইরে চলে এসেছি। আর দেখো না আমার অবস্থাটা পুরো খারাপ হয়ে গিয়েছে। তোমার ভিডিওটা এটুকু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো।